World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প রহস্যময় সমুদ্রের ডাক। পৃথিবীর অজস্র সমুদ্রের মাঝে বঙ্গোপসাগরের এক নির্জন সৈকত কৃষ্ণতীর। কৃষ্ণতীর ছিল এক্কেবারে অন্যরকম। এ জায়গার গা ছমছমে বাতাস আর দূরে ঝড়ের মতো গর্জন করা ঢেউগুলোর মাঝে যেন কোনো অতৃপ্ত আত্মার কান্না লুকিয়েছিল। অরিত্র একজন তরুণ লেখক জীবনের একঘেয়েমি থেকে পালিয়ে কৃষ্ণতীরে এলো। বন্ধুদের কাছ থেকে সে শুনেছিল জায়গাটা প্রাচীনকাল থেকেই অভিশপ্ত। কথিত আছে শত বছর আগে এখানকার এক জাহাজ ডুবে গিয়েছিল।
আর তারপর থেকেই রাতের বেলায় এক মহিলা সমুদ্র তীরে দেখা দেয়। এক সন্ধ্যায় অরিত্র সমুদ্রের ধারে বসে লিখছিল। হঠাৎ সে দেখল এক ছায়ামূর্তি ঢেউয়ের মাঝে উঠে আসছে। মহিলাটির পরনে সাদা শাড়ি, তার চুলগুলো ভেজা আর মুখে এক বিষণ্ণ হাসি। অরিত্র ভাবল হয়তো কোনো স্থানীয় মেয়ে, কিন্তু যতক্ষণে সে আরেকটু কাছে এগোল ততক্ষণে মহিলাটি অদৃশ্য হয়ে গেল। পরদিন গ্রামে সেই ঘটনার কথা বলল। গ্রামের বৃদ্ধ রামকাকু বলল, বাবু, তুমি নিশ্চয়ই মায়ার ডাক শুনেছ, ওই জায়গা এড়িয়ে চলো। মহিলাটা জাহাজ ডুবির দিন মারা গেছিল, কিন্তু আজও সে জীবিতদের নিজের জগতে টেনে নিয়ে যেতে চায়। অরিত্র কথাগুলো বিশ্বাস করল না। পরদিন গভীর রাতে কৌতূহল বশত সে আবার সৈকতে গেল। এবার সমুদ্রের গর্জনের সঙ্গে কান্নার আওয়াজও শুনতে পেল। দূরে একটা আলোর বিন্দু দেখতে পেল সে। কে ওখানে? চিৎকার করল অরিত্র। আওয়াজটা এবার স্পষ্ট হল, তুমি কি আমাকে উদ্ধার করবে? অরিত্র মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে যেতে লাগল, কিন্তু সমুদ্রের ঢেউ তাকে টেনে নিয়ে যেতে শুরু করল। হঠাৎ তার মনে পড়ল রাম কাকুর কথা, ও মায়া, ওর ফাঁদে পা দিও না। সে চিৎকার করে পেছন ফিরে দৌড়াতে শুরু করল, কিন্তু মায়ার মুখ ভেসে উঠল তার সামনে। তুমি আমাকে ফেলে যেতে পারবে না।
সেই বিষণ্ণ হাসিটা এবার বীভৎস হয়ে উঠল। সমুদ্রের পানি তার পায়ের কাছে উঠে আসতে লাগলো। অরিত্র একটা কচি শঙ্খ হাতে নিয়ে চিৎকার করে বলল, তোমার আত্মার মুক্তি হোক। মহিলার চেহারা ধীরে ধীরে মিলিয়ে গেল। সমুদ্র শান্ত হল। সেই রাতের পর অরিত্র আর কখনো কৃষ্ণ তীরে ফিরল না। কিন্তু সমুদ্রের গর্জনে আজও শোনা যায় সেই কান্না, মায়ার ডাক। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।